গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। তো লালটু মল্লিকা চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আরও একটি নতুন ভিডিও শুরু করছি। তো এই দেখো তোমাদের দাদা ভাই সবজি বাড়ি গেছিলো, তো তো এই দেখো এখা ওই দিকটা তুলে নিয়েছি, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমাদের কেমন লাগে? গ্রীষ্মকাল প্রায় পাতাগুলো সব ঝরে একদম পুরো কচি কচি রয়েছে। আর এ দেখো তোমাদের দাদাভাইকে বলেছিলাম আমাদের সামনে নদীর সামনে বাড়ি রয়েছে, তো এখানে থেকে শাক রয়েছে, মানে ওখানে শাক লাগানো হয়েছে। তো এই দেখো শাকগুলো বড় বড় হয়েছে, তো আনতে বলেছিলাম। তো এই দেখো তোমাদের, আর এদিকে আলু লাগানো হয়েছে, তো আলুগুলো এখনও হয়নি। তো তো তোমাদেরকে সকালে দেখিয়ে দিলাম সবজি বাড়িটি। তো এই দেখো শাক রয়েছে। আর এই দেখো আস্তে আস্তে একটা প্লাস গাছে খুব সুন্দর ফুল ফুটেছে। তো দেখো এখন ফুলগুলো খুব সুন্দর দেখতে লাগছে, তো এটা করেছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো তোমাদেরকে এখন চারদিক দিয়ে পুরো চারিদিক দিয়ে পলাশ ফুলে ভরে রয়েছে, তো একদম পুরো চারিদিকটা লাল দেখাচ্ছে। ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে পাঁচটা ষোলো। তো এ এতক্ষণে ক্যামেরার সামনে আসা হলো। তো তোমাদের দাদাভাই আজকে ফোনটা নিয়ে গেছিলো। তো আশা করছি তোমরা খুবই ভালো আছো এবং সুস্থ আছো। তো তো আজকে তো ভিডিও তেমন শেয়ার করা হয়নি, তো আজ অল্প ব্যাংকে কাজ ছিল, তো তোমাদের দাদাভাই ফোনটা নিয়ে গেছিলো, তার জন্যে ভিডিও বানা হয়নি। তো চলো রাতে আজকে কি রান্না করি তোমাদের সাথে যতটুকু, তো আজ তো পুরো ভিডিওটা দেখো এবং স্কিপ করো না। তো চলো রান্না কি কি করেছি তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। তো চলো
চলো।
এই দেখো ভাতটা মার গড়তে দিয়ে দিয়েছি। তো চলো ভাতটা উঠিয়ে, এ দেখো পুরো ভাপ উঠছে ভাত। আর এ দেখো বেগুন, আলু, আর ও দেখো সকালবেলা যে শাকগুলো এনেছিলো শাকগুলো ভাজা হয়েছিল। আর এ দেখো এই খাড়িগুলো সব কিছু মিশিয়ে একটা তরকারি করব। তো তো চলো বসিয়ে দিয়েছি। আর এই দেখো তরকারিটা বসিয়ে দিয়ে মশলাটা বেটে, আর এই দেখো তরকারি হয়ে গেছে। তো চলো এবারে সবাইকে ভাত দিয়ে খেয়ে নেবো। তো এই দেখো ভাত আর এই দেখো সব রকম মিশিয়ে একটা তরকারি, তো খাওয়া দাওয়া হয়ে গেছে। তো গুড নাইট ফ্রেন্ডস, তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আরও একটি নতুন ভিডিও তোমাদের সাথে দেখা হচ্ছে। তো বাই।